কচুর মুখে দিয়ে কই মাছ রান্না করতে গিয়েছিলাম, কিন্তু যখন রান্না করতে যাই তখন মাত্র চার পিস মাছ পাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি লং ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা একদম শুরু থেকে শুরু করছি, আশা করি সবাই আমার পাশেই থাকবেন। এখানে আমি কই মাছ ফ্রিজ থেকে নামালাম, আর কই মাছগুলো একসঙ্গেই আছে। কই মাছগুলো নিয়ে আসার পরে আমি আর আলাদা করে রাখিনি, কাটা হয়নি, এগুলো না কেটে মাছগুলো নিয়ে আসা হয়েছে। আর রাত্রিবেলা যেহেতু নিয়ে আসছে, কাটারও সময় পাইনি, আর আমি সেভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম। মাছগুলো আমি এখানে ভিজিয়ে নিচ্ছি। এরপর বরফ ছাড়ানো হয়ে গেলে এরপর আমি যে মাছগুলো কাটবো। তবে কই মাছ কাটতে অনেকটা পিছলাই, সেটা আমি দেখাচ্ছিলাম। এই কই মাছগুলো ছাই ছাড়া কখনই মাছ কাটা যায় না, কিন্তু আমি ছাই দিয়ে কখনই মাছ কাটি না। আমি কই মাছ কাটার জন্য এভাবে কাপড় ব্যবহার করি, তাহলে আর হাতে লাগে না, কই মাছগুলো পিছলে যায়নি, সেটাই দেখাচ্ছিলাম। এটা রিলস তৈরি করছিলাম এই ভিডিওটা নিয়ে। এরপর আমার সব মাছ কাটা হয়ে যায়। কাটা হওয়ার পর আমি মাছগুলো ধুয়ে নিই। একসঙ্গে সব মাছগুলো ধুয়ে নেবো না, কিছুটা আমি এখন ধুয়ে নেবো শুধু রান্না করার জন্য। যেটা রান্না করব সেটা একটু ভালোভাবে পরিষ্কার করে নেব, বাকিগুলো তুলে রাখবো, কারণ এতটা সব মাছগুলো ধুয়ে রাখার মতো আমার সময় হয়নি, কারণ এখানে অনেকগুলো মাছ ছিল। এই মাছগুলো ধুতে অনেকটাই সময় লাগবে। প্রত্যেকটা মাছ আবার নাইফ দিয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে, আশেপাশে ময়লা আছে কি না। এরপর মাছ ভালোভাবে পরিষ্কার হওয়ার পরে আমি রান্না করার জন্য কিছু মাছ ভাজতে নিয়েছিলাম, ভাজবো। এখানে হলুদ আর মরিচ লবণ দিয়ে মাছটাই ভেজে নিচ্ছিলাম। আর এই মাছগুলো একদম ভালোভাবে ভেজে নেব। মাছগুলো যখন ভাজি তখনই আমার মেয়ে বলল যে আমি মাছ ভাজা খাবো। সেই দেখে ছেলেও বললো যে মাছ ভাজা খাবো। তাই আমি এই ভাজা মাছগুলো প্রত্যেকটা মাছই ওদের আমি দিয়েছিলাম। এক রান্না করতেছিলাম যে মাছ দিয়ে আমি কচুমুখি দিয়ে রান্না করব, পরে আর রান্না করতে পারিনি। সেই মাছগুলো আমি ওদের এভাবে দিয়েছিলাম। পরে আমি মশলা কষিয়ে কিছু মাছ ছিল যে আমি রান্না করব। তাদের এতই পছন্দ হয়েছিল যে তারা ভাজা মাছই খাবে। তো আমি ভাবলাম যে ভাজা মাছ যখন খাবে, রান্না করলে ওরা খাবে, আর রান্না না করলেও ওরা খাবে, তাই ভাজা মাছটাই দিয়েছিলাম। এখানে আমি মশলা কষিয়ে নিচ্ছিলাম যে কই মাছ দিয়ে কচুমুখি দিয়ে রান্না করব। মশলাটা ভালোভাবে কষিয়ে আসছে। রেগুলার যেভাবে সবসময় মশলা কষা সেভাবে এখানে আমি কষিয়েছিলাম। আর এখানে কচুরমুখিটা আলাদাভাবে একটু ভাপ দিয়ে নিয়েছিলাম, ভাপ দিয়ে পানি সেঁকে নিয়েছিলাম, সেটাই আমি এখানে দিয়েছিলাম। একটু ভাপ না দিলে কি হয়, কচুরমুখিটা রান্না করার পরে ঝোলটা একটু অন্যরকম মনে হয়। আর ভাপ দিয়ে নিলে কচুটা ঝরঝরে হয়, কখনো গায়ে লেগে যায় না বা খেতেও ভালো লাগে। সেজন্য আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। এবার কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করব।
পরে রান্না করতে গিয়ে আমি দেখি মাত্র চার পিস মাছ আছে, আর তারা সবগুলো মাছ আমি এসে রান্না করতে পারি নাই, কারণ চার পিস মাছ রেখে বাকি মাছগুলা শুকনো ভাজায় রেখে দিয়েছিলাম, আর দুই পিস ছেলে এবং মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। রান্না করতে গিয়ে যদি মাছ খেয়ে না তাতে অসুবিধা কী হয়, আর এটা তো ভালো যে ওরা মাছ খেয়ে নিচ্ছে, কারণ ওদের জন্যই রান্না করতেছিলাম। ওরা যদি আগে খেয়ে নিত তা তো আরও ভালো কথা। এখানে আমি এই যে কচুমুখিটা একটু সিদ্ধ করে নিচ্ছিলাম, সেটাই দেখাচ্ছিলাম। সিদ্ধ বলতে আমি শুধু ভাপ দিয়ে নিচ্ছিলাম। আর এখানে কচুমুখিটা হচ্ছে সে কষানো হয়ে গেছে। এরপর কিছুটা আমি পানি দিয়েছিলাম। পানি দেওয়ার পরে যখন পানিটা ফুটে আসছে তখন আমি এই মাছগুলো দিয়েছিলাম, যে চার পিস মাছ বেঁচেছিল সেটা দিয়ে কচুমুখিটা রান্না করি। মাছ রান্না করতে করতে বা ডিম সিদ্ধ করার পরে যদি বাচ্চারা খেয়ে ফেলে তাহলে বাচ্চাদের খাইয়ে দেওয়া হয় উত্তম, কারণ এগুলো রান্না করা তো ওদের জন্যই, ওরা যখন খেতে চায় তখন খাইয়ে দেওয়াই ভালো আমি মনে করি। আর এটা আমার শাশুড়ি মা আমাকে শিখিয়েছে যে বাচ্চা যখন খেতে চায় তখন তাকে দিয়ে দেওয়াই ভালো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।